Hey guys, welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা, তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে এবং বন্ধুর রিসেপশন। তো আমরা রেডি হয়ে যাচ্ছি আজকে। তো এটা হলো আমাদের বিয়ের লুক, সরি বিয়ে যাচ্ছি যে তার আমাদের কস্টিউম
কস্টিউম রাইট। দুজনের হচ্ছে ম্যাচ ম্যাচ, এও অ্যাশ কালারের, আমিও অ্যাশ কালারের, ব্ল্যাক ব্ল্যাক।
তো এবার চলুন আমরা যাই আস্তে আস্তে, পাড়াতেই বিয়ে, বেশি দূর নয়। গুডলুং, লাস্ট চান্স, বিয়ে বাড়ি যাবা? বিয়ে বাড়ি যাবা? লাস্ট চান্স যাবা?
আমার বর এই যে এখন স্টলের সামনে চলে আসছে। কি খাবে?
কফি।
কফি। দেন
তারপর আর কি কি আছে দেখবো।
কি কি আছে?
চাট আছে,
আমি তো জানি যে তুমি প্রথম থেকেই জানো।
পান আছে,
আচ্ছা ওকে। এখন মুখে তোমার কি চাবাচ্ছ?
Long.
Very good, very good. Coffee. Chaat খায় আমার বর,
একটু দই থাকলে ভালো হতো।
কিন্তু আমাকে তো ভিডিও তুলে দেয় না।
তুমি ভিডিও তুলবো, তুমি পড়ে যাবো তো। হুম, বাহ, ভেরি গুড।
চাট খাচ্ছি স্টলের, টেস্টি চাট। খেতে গিয়ে পড়েছি।
কি অবস্থা?
ভোগের খিচুড়ি খাইছি স্টাফ রুমে, ওর জন্য বসে আছি যে আসলে খাবো, গিয়ে বলা খিচুড়ি তাকাও।
ভিডিও
হুম, খায় না কেন?
ভিডিও উঠবে।
ওই জন্য।
আগে আগে তো লেটেস্ট ছিল বিয়ে বাড়িতে, হ্যাঁ ক্যামেরাম্যান এসে বলতেছে
এবার ঠিক আছে। পরে বলবে যে আমরা তো নাই ভিডিওতে।
তুমি আগের ভিডিওগুলো ছাড়ছো। এক সময় তো আমরা ওখানে দাঁড়ায় থাকি না,
আচ্ছা, আর কতক্ষণ লাগবে
আর খাইলে তো এক মিনিটে শেষ করতে পারি।
খাইলে?
টেস্ট করি একটু, মানে টেস্ট করে করে খাই।
টেস্ট করবা। দেখো গাইস পাতের কি অবস্থা। আমার পাতটা দেখো একদম পরিষ্কার,
আমি যদি ঠিকঠাক ভাবে কাশি আমারটা পরিষ্কার দেখবা।
এই দেখো পরিষ্কার।
এখন তো পাত পরিষ্কার করবো নাকি এখানে আমাদের বসতে দিব?
দাঁড়ায় আছে সবাই।
সবুরে মেওয়া
চলো চলো চলো।
এগুলো কিন্তু ঠিক না।
চলো হয়ে গেছে।
কোন গল্প শোনাইছিল, তারপর বরঞ্চ ও টাকা নিতে আসলো, টাকা দিয়ে যায়, এরকম অবস্থা।
সবার মন খারাপ হয়ে গেছে। তবে একটু পান মশলা হলে ভালো হতো। আমি ভাবতেছি কি একটা মিসিং মিসিং মিসিং।
ও।
একদম ঠিক আছে,
আসল কথা হচ্ছে যে এই চুলটা আমি দিনের বেলাতে সেট করছিলাম, এবার এখন কত রাত্রি হয়ে গেছে, এই গোটা দিনটা শেষ, যার জন্য চুলটা একটু কিরকম হয়েছে, বাইকে চলাচল তো ওই জন্য।
এখনো সেট আছে। এই যে এখানে কালী পূজা হয়, আজকে তো প্রথম দেখলাম। আজকে
বলো তুমি কিসের জন্য তাড়াতাড়ি চলে যাবা?
পরীক্ষা দিব, পরীক্ষার ও পরীক্ষা দিব, পরীক্ষা এইচএস।
What's the reason? কিসের পরীক্ষা? এইচএস?
হ্যাঁ গার্ড দিব।
কেন দাও নাই এইচএস আগে?
না না পরীক্ষার গার্ড দিব।
পরীক্ষায় গার্ড দিবা?
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা।
সত্যি? মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে। এখন এইভাবে তোমাদের সামনে আমি কথা বলতে পারছি কারণ কি পেছনে হচ্ছে কোনো গান বাজনা কিচ্ছু হচ্ছে না। ওই দেখো পেছনে হচ্ছে ডিস্কো লাইট, ওখানে সবাই ডান্স করছিল। ডিস্কো লাইট, ডিস্কো লাইটই তো ভালো ভাষায় বলে, ডিজে অ্যাকচুয়ালি মিনস, বাট বললাম ডিস্কো লাইট, ডিস্কোই তো বলে না।
হুম
আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হজম হওয়াও শেষ। আমরা সবাই এতক্ষণ হচ্ছে গল্প করলাম, ফটো শটো তুললাম, সবার ডান্স দেখলাম, তোমাদেরকে ডান্স দেখালাম। আর এখন হচ্ছে আমার বর বাড়িতে যাওয়ার জন্য আমাকে বলছে যে বাড়িতে যাবে, ওইটাই। কিন্তু আমার যাওয়ার মুড নাই এখনই, কারণ কি বাড়ি হচ্ছে এখান থেকে এখানে দশ পা দিলেই বাড়ি, দশ পা না গো, একশো পা না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
হুম দশ পা না বেশি হবে, একশো পা, একশো পা, একশো পা গুনবা আজকে।
আমার এরকম পাশাপাশি বিয়ে বাড়ি খুব ভালো লাগে, তাই।
হুম সময় নিয়ে খাওয়া দাওয়া করলাম,
হুম, সময় নিয়ে খাওয়া দাওয়া করলাম, এই জন্য ভালো লাগলো।
খাওয়া দাওয়া করলাম, না পরিবেশ আনন্দ করলো বিয়ে।
গান শুরু হয়ে গেছে, এখন বন্ধ করতে হবে, কপিরাইট। তাই মনে হয় কপিরাইট খাবো আমি যদি হচ্ছে ওই গানের ইসেগুলো যদি দেই তাহলে। জামাইয়ের দেখা পাওয়া যায় না, I mean গ্রুমের দেখা পাওয়া যাচ্ছে না। এই যে আমার বর দেখো গ্রুমকে মানে হাত ধরে টাইনে টাইনে নিয়ে আসতেছে এখানে, এই অবস্থা,
তুমি আজকে দেখছো? দেখোই নাই আমি।
দেখাই পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি, এত ব্যস্ত? হ্যাঁ খুব ব্যস্ত, চোখ মুখ বসে গেছে। কনগ্রাচুলেশন, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, হ্যাঁ যাও, হ্যাঁ।
নাও স্টার্ট করো,
হুম, আমি ইংলিশে খাইতেছি, রং খাইতেছি।
বলো।
Hey guys.